অনলাইন থেকে টাকা ইনকাম করার অনেক সহজ এবং কার্যকর পদ্ধতি রয়েছে। নিচে কিছু জনপ্রিয় ও প্রমাণিত উপায়ের তালিকা দেওয়া হলো, যেগুলো আপনি চাইলে ঘরে বসেই করতে পারেন। এক নম্বরে যেটি রয়েছে সেটি হচ্ছে ফ্রিল্যান্সিং। কাজের ধরন graphic design, content writing, web development, data entry এবং ভিডিও এডিটিং ইত্যাদি। Platform Fiverr, Upwork, freelancer. মজার ব্যাপার, নিজের স্কিল অনুযায়ী কাজ করে আয় করা যায়। দুই নম্বরে রয়েছে অনলাইন টিউশনি বা কোর্স তৈরি। কাজের ধরন, আপনি যদি কোনো বিষয়ে ভালো জানেন, যেমন ইংরেজি, গণিত, প্রোগ্রামিং, তাহলে অনলাইন ক্লাস নিতে পারেন। Platform Udemy, Skillshare, Google Meet বা জুম। মজার ব্যাপার, জ্ঞান দিয়ে আয়। তিন নম্বরে রয়েছে ইউটিউব ভিডিও বানিয়ে আয়। কাজের ধরন ভিডিও তৈরি, ব্লগ, টিউটোরিয়াল বা রিভিউ। আয়ের উৎস Google AdSense, sponsorship, affiliate marketing. শুধুমাত্র একটি ইউটিউব চ্যানেল খুলে কন্টেন্ট তৈরি করা শুরু করবেন। চার নম্বরে যেটি রয়েছে ব্লগিং বা কন্টেন্ট রাইটিং। কাজের ধরন নিজের ওয়েবসাইটে বা অন্যদের জন্য লিখে আয়। আয়ের উৎস AdSense, affiliate marketing, sponsored post. Platform Blogger, WordPress বা মিডিয়াম। পাঁচ নম্বরে রয়েছে ড্রপ শিপিং বা অনলাইন স্টোর। কাজের ধরন পণ্য বিক্রি করা, নিজের স্টক না রেখেও। Platform Shopify, Etsy, Daraz seller হিসেবে এবং ফেসবুক পেজ। ছয় নম্বরে যেটি রয়েছে অ্যাফিলিয়েট মার্কেটিং। কাজের ধরন অন্যের পণ্য প্রমোট করে কমিশন পাওয়া। প্ল্যাটফর্ম অ্যামাজন অ্যাফিলিয়েট বা দারাজ অ্যাফিলিয়েট, ক্লিক ব্যাংক। মজার ব্যাপার, নিজের পণ্য না থাকলেও আয় করা সম্ভব। সাত নম্বরে রয়েছে অনলাইন সার্ভে বা মাইক্রোটাস্ক। প্ল্যাটফর্ম সফটবাগস, টাইমবাগস, রিমোটাস্ক। কাজ ছোট ছোট কাজ বা সার্ভে করে আয়। আয় তুলনামূলকভাবে কম, তবে কাজ সহজ।